আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার একটা শেয়ারের কারণে আজকে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। কেননা এ সকল দোয়া হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহ তাআলার গুণবাচক নামটি 21 বার পাঠ করুন, আল্লাহ তাআলা সকল কঠিন কাজ সহজ করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। জানা অজানা সকল প্রকার অমঙ্গল থেকে বাঁচার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। দুনিয়া ও আখিরাতের কামিয়াবির দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দোয়াটা 11 বার পাঠ করে একটা ফলের উপর ফু দিয়ে ওই ফল যাকে খাওয়াবেন সে আপনার একান্ত বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। যে কারো অত্যাচার থেকে বাঁচার দোয়া নিজে শিখুন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি খাবার খেতে বসে এই দোয়াটা পাঠ করবে, আল্লাহ তাআলা তার খাবারে বরকত দান করবেন এবং তার রুজিতে বরকত দান করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দীর্ঘদিনের আটকে থাকা কাজ দ্রুত সমাধান হবে, ছোট্ট এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে, কেননা হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রত্যেক দিন সকালবেলা এই দোয়াটা তিনবার পাঠ করলে হালালভাবে রিজিক আসতে থাকবে, টাকা আসতে থাকবে ইনশাআল্লাহ। নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ তাআলার গুণবাচক নামটি 11 বার পাঠ করুন, যে কেউ আপনার কথা শুনবে আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আত্মার পবিত্রতার জন্য দোয়া নিজে শিখুন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন, পাশে রাখবেন ইনশাআল্লাহ। খেয়ানত থেকে বাঁচার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ক্ষুধার কষ্ট থেকে বাঁচার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহর উদ্দেশ্যে কেউ কাউকে ভালোবাসলে দোয়া নিজে শিখুন, শেয়ার করে অন্যকে শিখার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে রাখবেন ইনশাআল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।